আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করেন, আজকে আপনাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। সেটা হলো হোয়াটসঅ্যাপ গ্রুপ যারা ইউজ করেন, যারা গ্রুপ ব্যবহার করেন, তারা প্রতিনিয়ত আমাকে দীর্ঘদিন ধরে কমেন্ট করে আসছিলেন আমার ওল্ড চ্যানেলে। আমার নতুন চ্যানেল এটা, আমি কন্টিনিউ আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করব আপনাদের যা প্রয়োজন হয়। তো গ্রুপে যারা ইউজ করেন তাদের জন্য আজকে যে ভিডিওটা আমি নিয়ে হাজির হলাম সেটা হলো, আপনারা অনেকে আছেন গ্রুপের অতিরিক্ত মেসেজ, অসংখ্য গ্রুপ, অসংখ্য SMS, অসংখ্য ভয়েস শুনতে চান না, বা সবগুলো একসাথে কিভাবে ডিলিট করবেন সেগুলোই আমি আজকে আপনাদেরকে দেখাতে চললাম। তাহলে আর দেরি না করে চলেন আমরা হোয়াটসঅ্যাপে ঢুকি। তো সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ হচ্ছে দুইটা, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ আর একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস। তো দুইটাতেই সেম। আমি আগে আপনাদেরকে শুধু হোয়াটসঅ্যাপ নিয়ে একটু দেখাবো। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ, আমরা এখানে ঢুকবো। ঢোকার পরে আপনারা নিচের দিকে দেখতেছেন অসংখ্য গ্রুপে এবং অসংখ্য ভয়েস এবং ছবি কিন্তু চলে আসছে। কেন অসংখ্য ভয়েস, অসংখ্য। তো এগুলা সিঙ্গেল কিভাবে ডিলিট করবেন আমি আজকে দুইটাই আপনাদেরকে একসাথে শিখাবো। ধরেন আমরা একটা গ্রুপে ওপেন করলাম, এখন এই সমস্ত ভয়েস আমি এক ক্লিকে কিভাবে ডিলিট করব সেটাও দেখাচ্ছি। এটার জন্য আমাদের ফার্স্টে করতে হবে, মোবাইলের ডান পাশে উপরে তিনটা ডট আছে, এখানে ক্লিক করতে হবে। দেন তার নিচে একটা মোর অপশন আছে, আমরা মোর অপশনে যাব। আমরা মোর অপশনে যাব। দেন মোর অপশনে যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন ক্লিয়ার চ্যাট, 3 নাম্বার অপশন ক্লিয়ার চ্যাট। এই যে একটা ক্লিয়ার চ্যাট অপশন দেখতেছেন, এটাতে একটা টিপ দিবেন। দেন তারপরে ক্লিয়ার চ্যাট আরেকটা অপশন আসছে আপনাদের সামনে, এটাতে একটা টিপ দিবেন, হয়ে গেল, সমস্ত ভয়েস এক ক্লিকে চলে গেল। তো এইভাবে যদি আপনারা সকল গ্রুপের ভয়েস চলে যায়, মানে সকল গ্রুপের ভয়েস একসাথে রিমুভ করতে চান বা ডিলিট করতে চান, সেক্ষেত্রে কি করবেন? এবার আসুন সকল ভয়েস কিভাবে এক ক্লিকে ডিলিট করা যায় ওই বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করা যাক। এটার জন্য যেটা করতে হবে, মোবাইলের ডান পাশে যে থ্রি ডট চিহ্ন আছে ওখানে একটা টিপ দিতে হবে। দেন তারপরে সেটিংসে ঢুকতে হবে। আমরা সেটিংসে ঢুকে যাচ্ছি। সেটিং এ ঢোকার পরে আবার ঢুকবো চ্যাট। এখানে একটা আপনারা চ্যাট অপশন দেখতেছেন, 4 নাম্বার অপশন চ্যাটে। চ্যাটে ঢোকার পরে একেবারে সর্ব লাস্ট যে অপশনটা আছে হিস্ট্রি, চ্যাট হিস্ট্রি যে একটা অপশন আছে সবার লাস্টে, এখানে ঢুকবেন। এখানে ঢোকার পরে এখানে আপনারা দেখতেছেন টিপ দিতে হবে, ডিলিট অল চ্যাটে একটা টিপ দিয়ে দিবেন। এখানে আবার একটা পারমিশন চাইবে, ডিলিট চ্যাটে আবার একটা টিপ দিয়ে দিবেন। সকল মেসেজ, সকল SMS, সকল ছবি এবং সকল ভয়েস একসাথে এক ক্লিকে চলে যাবে। তো আপনার যদি গ্রুপ যদি অতিরিক্ত বেশি হয়ে থাকে, ধরেন 50-60টা বা তারও অধিক বেশি যদি গ্রুপ হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই একটু সময় বেশি লাগবে। যদি আপনার কাছে 2 থেকে 4-5টা গ্রুপ থাকে, সেক্ষেত্রে অল্প সময় লাগবে। তো আপনি অপেক্ষা করবেন এটা প্রসেসিং হওয়ার আগ পর্যন্ত। আমরা একটু ব্যাকে গিয়ে দেখব যে আদৌ সকল ভয়েস ইনফরমেশন ডিলিট হয়েছে কিনা। তো আমরা ব্যাকে আসবো। ব্যাকে আসলে দেখলাম যে সকল গ্রুপের ইনফরমেশন কিন্তু চলে গেছে। এখানে কিন্তু অসংখ্য ভয়েস এবং মেসেজ ছিল, এখন কিন্তু কোনো SMS, কোনো মেসেজ কিছুই কিন্তু আমরা এখানে দেখতেছি না। তো এইভাবেই আসলে আপনারা এক ক্লিকে সকল SMS delete করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সেই সাথে আপনার আরেকজন বন্ধুকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সেও দেখে আপনার মতো সেটিংসটা করতে পারে। আপনি কমেন্ট করবেন আপনার থেকে আর কি ধরনের ভিডিও প্রয়োজন, আপনার কোন মোবাইলের কোন সেটিংস সম্পর্কে আপনার ভিডিও লাগবে, এ বিষয় নিয়ে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাকে সেই পরিমাণ ভিডিও একটা আপলোড দিতে। ধন্যবাদ, ততক্ষণ ভালো থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।